BJP র যে প্রার্থী হয়েছে, তো সে একবার নিজের সুবিধের জন্য একবার তৃণমূলে ঝাঁপাচ্ছে, যেই তার সুবিধেতে ভাগ পড়ে গেল সঙ্গে সঙ্গে সে আবার পাল্টি খেয়ে গিয়ে আর একটা মানে BJP তে চলে এলো।
মোদিজির পাল্লাই এবার সব থেকে বেশি ভারী, সেই ক্ষেত্রে দেখা গেলে Arjun Singh এগিয়েই।
Arjun Singh তো দল বদল, গত বছর BJP থেকে আবার তৃণমূল, তৃণমূল থেকে আবার BJP, এই করে এবারে BJP টিকিট পেল এমপি হওয়ার জন্যেই। আর পার্থ তো জানেন এখানে শাহজাহানের নামে জড়িয়ে গেছে অনেক অনেক ওর কথাবার্তা অনেক। তার পরিপ্রেক্ষিতে আমি বলছি এই মাঝখানে Debdut Ghosh একটা বার্তা নিয়ে আসছে।
অভিনেতাদের অভিনেতাতেই মানায়। এটা হচ্ছে রাজনীতির ক্ষেত্র। রাজনীতি যদি করতে হয় কিছু রাজনৈতিক স্ট্র্যাটেজি জানতে হবে।
এর আগের বিধানসভা ইলেকশন আমি যখন একটু বেলা করে ভোট দিতে গেছি, গিয়ে দেখছি যে আমাকে বলছে তোমার ভোট হয়ে গেছে। তা আমি বললাম সেটা আমার বাড়িতে খবর দিলেই ভালো ছিল, তাহলে আর এত কষ্ট করে আসতাম না এই রোদ্দুরের মধ্যে।
পার্থ ভৌমিক কিন্তু লোকের পাশে থাকার অঙ্গীকার করলেও বাস্তবে কিন্তু দেখা যায় না, যেটা অর্জুন সিংকে দেখা যায়।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। আজকে একেবারে খুব গুরুত্বপূর্ণ এক টপিক। 2016 সালের যে এসএসসির প্যানেল বাতিল হয়েছিল তা কিন্তু একেবারে সুপ্রিম কোর্টে চলে গিয়েছে। এসএসসি কমিশন, সেই কমিশনের রায় কিন্তু একেবারেই কিন্তু বহাল রাখলো সুপ্রিম কোর্ট। আপাতত চাকরির যে গোটা প্যানেল তা বাতিলই থাকবে। এই মুহূর্তে হাউ নিয়ে আমি চলে এসেছি, আমি সুমিত সঙ্গে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। এই মুহূর্তে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র ঠিক কি ভাবছে, কি ভাবছে ব্যারাকপুরের মানুষ, কোন দিকে পাল্লা ভারী? ব্যারাকপুরে রয়েছে তৃণমূল, CPIM এবং BJP, কোন দিকে পাল্লা ভারী, ঠিক কি কি ইস্যুতে মানুষ ভোটদান করবেন এবার ব্যারাকপুরে, কি কি ইস্যু হয়ে উঠবে ভোটের ইস্যু, সেই নিয়ে সরজমিনে খতিয়ে দেখব ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। আমরা রয়েছি হাউ, আপনাদের চোখ থাকুক ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে মানুষ কি বলছে এবং হাউতেও আপনাদের চোখ থাকুক। এই ব্যারাকপুর লোকসভায় ভোট এসে গিয়েছে, CPIM ও দাঁড়িয়েছে, তৃণমূলও দাঁড়িয়েছে, BJP ও দাঁড়িয়েছে, কি মনে হচ্ছে কোন দিকে পাল্লা ভারী?
পারলে তো অবশ্যই BJP র ভারী ভারী এই জন্যই যে বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্যে যা দুর্নীতি চলছে, খাদ্য, শিক্ষা, নানাবিধ বিভাগের যে দুর্নীতি চলছে, এই দুর্নীতিকে সাধারণ মানুষ মন থেকে মেনে নিতে পারছে না, তাই BJP র পাল্লাটা ভারী।
কেন ভারী? আচ্ছা, একদিকে তো অভিনেতা দাঁড়িয়ে পড়েছে, এই যে লড়াইটা, এই লড়াইটা কি একটু চ্যালেঞ্জ হয়ে গেল যে এই যে অভিনেতাদের আলাদা একটা ফেস ভ্যালু থাকে সেই জায়গায়?
অভিনেতারা এখন নেতা হওয়ার খুব শখ জেগেছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাচ্ছি, এবং তারা অভিনেতা থাকলেই ভালো হতো, সাধারণ মানুষ যেটা মেনে নিতে পারতো খুব সহজভাবেই, কিন্তু অভিনেতারা কিছু কিছু বিশেষ করে বর্তমান সরকারের পাল্লায় পড়ে, হ্যাঁ, এরকম বহু অভিনেতারা নেতা হওয়ার শখ জেগেছে, কিন্তু তাদের কিন্তু আসলে মানবিক যে একটা সত্তা এবং মর্যাদা এবং সম্মান, সেটা কিন্তু তাদের ক্রমশ হ্রাস পাচ্ছে।
লক্ষ্মীর ভাণ্ডার বড় ইস্যু এ রাজ্যে, একমাত্র ইস্যু, 500 থেকে 1000 হচ্ছে, কি মনে করছেন? মহিলাদের সম্মান এতে বাড়ছে? আমরা যদি সন্দেশখালির দিকে দেখি তাহলে সম্মান না 500 টাকা?
লক্ষ্মীর ভাণ্ডারে বোকা হওয়ার মতন মানুষ এখন আর নেই। কারণ শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার যদি একটা ভোট কেনার কৌশল হয়, সেক্ষেত্রে বলবো পশ্চিমবঙ্গে যা চুরি দুর্নীতি চারিদিক দিয়ে, চাকরি চুরি, রেশন চুরি, শিক্ষা স্বাস্থ্য থেকে যত চুরি হচ্ছে, তাতে করে একদিক থেকে 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডারে দিয়ে ওদিক থেকে ইলেকট্রিক বিলে 2000 টাকা যদি পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যদি ভেবে থাকেন যে পশ্চিমবঙ্গের জনগণ অনেক বোকা, তা সেই সময়টা এখন ঘুরে দাঁড়ানোর পর মানুষ অত বোকা নেই। সামনের নির্বাচন, লোকসভা নির্বাচনে মানুষ যথেষ্ট সক্রিয় এবং আমরা একদম জনগণ হিসাবে আমি বলতে পারি যে আমাদের তৃণমূল সরকারের প্রতি আর কোনো আশা এবং আস্থা কোনোটাই নেই। সুতরাং লক্ষ্মীর ভাণ্ডার একটা শুধুমাত্র মানুষকে খাওয়ানোর টোপ, আর সেই টোপটা মানুষ বুঝে গেছে, মানুষ অত বোকা নয়।
না, সম্মানটা সবথেকে বড় জিনিস, টাকা দিয়ে সম্মান কেনা যায় না। আর সন্দেশখালির কথা যখন বলেছেন, সন্দেশখালির মা বোনেরা যেইভাবে লুণ্ঠিত হয়েছে, মানে শারীরিক, মানসিক এবং অর্থ দিক থেকে, জমির দিক থেকে, তারা যেইভাবে প্রতিবাদ করেছে, এটা সারা ভারতবর্ষে এবং সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। প্রতিবাদ মুখর মায়েদের সম্মান, তাদের কাছে লক্ষ্মী ভাণ্ডারে 500 টাকা আর রাজনীতিক ভোটের জন্য ওই 1000 টাকা, 1200 টাকা, এটা তাদের কাছে তুচ্ছ।
এই আপনি দীর্ঘদিন ব্যারাকপুরে থাকেন, এই তো পরিস্থিতি, ভোট এসে গেছে, চারিদিকে সমস্ত দলের নেতারা কর্মীরা একেবারে রাস্তায়, ব্যারাকপুর গরম থাকে সব সময়, এবার কি বুঝতে পারছেন?
দেখো, ব্যারাকপুর বরাবরই একটু রাজনৈতিক সচেতন, এখানকার লোকরা একটু সচেতন, ব্যারাকপুর সচেতন। কিন্তু বরাবর যে আবহাওয়া তৈরি হয় গত 9 সাল পর থেকে, যেখানে আবহাওয়া তৈরি হয়েছে গুন্ডা বদমাইশদের নিয়ে, সেইটা এখনও বজায় রয়েছে। সেইটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এই বছর হয়তো কাটতে পারে।
না না, আমরা যেরকমটা দেখেছি জগদ্দলে গুলি চলছে, ভাটপাড়ায় গুলি চলছে, এই তো আবহ। আমি বলছি এই আবহতে উত্তাপে তো সাধারণ মানুষেরও ক্ষতি হয় নাকি?
এটা হবেই। নেতৃত্ব যখন গুন্ডা বদমাইশ হয়, যখন সরকারের মদতে যখন এরকম চলে গুন্ডা বদমাইশি, তখন এরকমই হবে। পরিবেশটা এরকমই তৈরি, চারিদিকে দেখতে পাচ্ছি আমরা, মানে গুন্ডা বদমাইশ ভর্তি হয়ে গেছে। সে এইখানে এই আবহের মধ্যে ইলেকশান হচ্ছে। এইবার আমি মনে করি আমাদের বিশেষ করে এই অঞ্চলে ভালো ক্যান্ডিডেট এই যে আমাদের দিয়েছে, এই যে ওই সে বামপন্থীদের যে Debdut Ghosh, ইনি ভালো ক্যান্ডিডেট। আমার মনে হয় এবার হয়তো হয়তো কারণ এবার খেলা ঘুরবে হয়তো।
না, একদমই তাই। এই যে রাজ্য
এই দুইজনের মাঝখানে এই যে দুইজন, এরা দুইজন তো কেউই ভালো না।
দুজন বলতে কার? Arjun Singh এবং পার্থ ভৌমিকের কথা বলছেন।
Arjun Singh দল বদল, গত বছর BJP থেকে আবার তৃণমূল, তৃণমূল থেকে আবার BJP, এই করে এবারে BJP টিকিট পেল এমপি হওয়ার জন্যেই। আর পার্থ তো জানেন এখানে শাহজাহানের নামে জড়িয়ে গেছে অনেক অনেক ওর কথাবার্তা অনেক। তার পরিপ্রেক্ষিতে আমি বলছি এই মাঝখানে Debdut Ghosh একটা বার্তা নিয়ে আসছে।
CPIM এর যিনি প্রার্থী অভিনেতা Debdut Ghosh রয়েছে, পাশাপাশি পার্থ ভৌমিক নৈহাটির বিধায়ক তিনিও রয়েছেন, এদিকে অর্জুন সিংহ রয়েছে। কি মনে হচ্ছে কোন দিকে পাল্লা ভারী?
দেখুন, পাল্লা ভারী বলতে Debdut Ghosh সম্পর্কে সেরকম আমার কিছু বক্তব্য নেই, কারণ অভিনেতাদের অভিনেতাতেই মানায়। এটা হচ্ছে রাজনীতির ক্ষেত্র, রাজনীতি যদি করতে হয় কিছু রাজনৈতিক স্ট্র্যাটেজি জানতে হবে। তার থেকেও বড় কথা হচ্ছে তাকে নিয়ে বিশেষ কিছু বলার নেই। আর পার্থ ভৌমিক, সে তাকে আলাদা করে কি ব্যাখ্যা দেব? কারণ আমরা বিগত দিনে পশ্চিমবঙ্গে যা দাঁড়িয়ে আছি সেখানে চোরেদের সরকারের ওপর আলাদা করে আস্থা রাখার জায়গা নেই। আমরা যদি ভারতবর্ষের দিকে তাকাই, ভারতবর্ষের প্রতিটি রাজ্য পশ্চিমবাংলা থেকে অনেক এগিয়ে, এবং ভারতবর্ষে রাম মন্দির থেকে নিয়ে শুরু করে তিন তালাক থেকে শুরু করে সব কিছুই মোদিজির দ্বারা হয়েছে। তো আমি মনে করব মোদিজির পাল্লাই এবার সব থেকে বেশি ভারী। সেই ক্ষেত্রে দেখা গেলে Arjun Singh এগিয়েই।
না না, পার্থ ভৌমিকের কথা বলে একটা ছোট্ট প্রসঙ্গ দিয়ে শেষ করব। এই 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 বিষয়টা হচ্ছে এমন, সন্দেশখালিতে উনি গিয়েছিলেন, আমরা খোলও বাজাতে দেখেছি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু উনি যে বলছিলেন যে সন্দেশখালি শান্ত আছে, মা বোনেদের যে অসম্মান হয়েছে কি হয়নি সে বিষয়ে অন্য, কিন্তু এই সন্দেশখালি কি আদতে শান্ত আছে?
দেখুন, তার প্রমাণ আমরা পেয়েছি, আমরা নিউজে, আমরা নিজে চোখে গিয়ে দেখেছি সন্দেশখালির অবস্থা, এবং এখনও আমাদের ব্যারাকপুর লোকসভা সন্দেশখালির মা বোনেরা ঘুরছে বিভিন্ন জায়গায়, তারা সাক্ষাৎকার দিচ্ছে তাদের যা অবস্থা, সন্দেশখালির যে বিভীষিকা। আমি আশা রাখবো এরকম আমরা যদি এখনই তার প্রতিকার না করতে পারি, তাহলে অলিতে গলিতে এরকম এক একটা করে সন্দেশখালি আমাদের পরিণত হবে এবং তার সম্মুখীন আমরা মহিলারা হব। তাই আগে থেকেই আমাদের প্রিকশনস নিতে হবে, আগে থেকেই আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
তাহলে সম্মান নয় ভাতা, এই দুটো যদি অপশান থাকে কোনটা?
অবশ্যই সম্মান, কারণ নারীদের সম্মান এত ঠুনকো নয় যেটা 500-1000 টাকায় কেনা যায়। মাননীয়াকে এটাই বলবো যে উনি যদি এই ভাতা না দিয়ে যদি নারীদের সম্মান সুনিশ্চিত করতেন, তাহলে আজকে তার জায়গা অন্য জায়গায় থাকতো।
যে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র নিশ্চিন্তে আপনি জানেন এক গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র, ভোটের সময় গমগম করে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রেই আমরা দেখেছি গোলাগুলি এসবও চলতে ভোটকে কেন্দ্র করে। আমি বলছি এবার কি অনেকটা অন্যরকম পরিবেশ ফিরেছে নাকি একটু শান্ত আছে?
এটা ঠিক বলা যাবে না, কেননা পরিস্থিতি যা দেখছি তাতে সবাই মুখে কুলুপ এঁটে আছে, কেউ কোনো কমেন্টস সেরকম করছে না। একটা জিনিস যেটা অনেকের বক্তব্য যে BJP র যে প্রার্থী হয়েছে, তো সে একবার নিজের সুবিধের জন্য একবার তৃণমূলে ঝাঁপাচ্ছে, যেই তার সুবিধেতে ভাগ পড়ে গেল সঙ্গে সঙ্গে সে আবার পাল্টি খেয়ে গিয়ে আর একটা মানে BJP তে চলে এলো। তা এই যদি তার মানসিকতা হয় তাহলে সে জনগণের কি উপকারে লাগবে? সে তো জনসেবা করতে নেমেছে, তো জনসেবা করতে নেমে যদি দেখা গেল যে নিজের স্বার্থটাই আগে, তাহলে আর সে তো জননেতাও নয়, জনসেবকও নয়।
না, এই ঠিক আপনার এই পয়েন্টের ক্ষেত্রে Arjun Singh য়ের কাছে আমাদের প্রতিনিধি ছিলেন, এই প্রশ্নটাই তাকে করা হয়েছে। তিনি বলেছেন আমি তো মানুষ নিয়ে কাজ করি, আমি কোন দলে থাকলাম বড় কথা না, বড় কথা হচ্ছে মানুষের কাজ কতটা করলাম।
না, এটা বাজে কথা, আমার মনে হয় এ কথাটা বাজে কথা। উনি যদি বলেও থাকেন, দেখুন একটা আমার যেটা মনে হয়, একটা দল তাকে টিকিট নাও দিতে পারে, দলের যিনি মানে নেত্রী সে ভালো যেটা বুঝেছে সেটা করেছে, ঠিক আছে, কিন্তু তার মানে কি এই যে আমি দলে টিকিট পেলাম না বলেই আমাকে সঙ্গে সঙ্গে আরেকটা অপোনেন্ট দলের ঝাঁপ পড়তে হবে? কাজ তো ওই দলে থেকেও করা যায়, কেন করা যাবে না? আপনার যদি জনসেবা করার ইচ্ছে থাকে সেখানে রাজনীতি করতে হবে এরকম ব্যাপার নেই। তাহলে তো বলতে হয় মাদার টেরেসা তো কোনো দিন মানে কোনো রাজনীতির ছাত্রছলায় আসেনি, উনি তো জনসেবা করেছেন।
ঠিক তাই, একদমই তাই। 2019 সালে এমপি হন BJP র টিকিটে Arjun Singh, সেটা হচ্ছে প্রথম BJP র টিকিটে এমপি হলেন। এই 2019 থেকে এই যে 24 সালের প্রাক্কালে দাঁড়িয়ে রয়েছি, ব্যারাকপুরে ঠিক কি কি কাজ আপনারা অনুভব করেছেন?
সেরকম কিছু দেখি না। আর এই রাস্তাটা যেটা যেটা আমাদের কাছে সবথেকে বিষাক্ত হয়ে দাঁড়িয়েছে, প্রচণ্ড ধুলো ওড়ে আর দুদিন অন্তর খোঁড়াখুঁড়ি, মানে এটা যেন এক্সপেরিমেন্ট করা হয় এই রাস্তাটার ওপরে, খোঁড়াখুঁড়ি। আজ এখানে পাইপ লাইন, কাল জলের লাইন, পরশু আজকে পিচ চাপা পড়ে গেল ভোটের জন্যে, দেখা গেল ভোট যেই মিটে গেল এক মাসও গেল না, আবার রাস্তা খোঁড়া শুরু হয়ে গেল। তাহলে যখন একটা রাস্তা তো রাতারাতি খোঁড়া হয় না, তার নিশ্চয়ই প্ল্যান প্রোগ্রাম থাকে। তাহলে ভোটের জন্যে চাপা দিয়ে ওই পয়সাটাকে তো নষ্ট করার কোনো দরকার নেই। মানুষ এত বোকা না যে ভোটের জন্য রাস্তাটাকে পিচ করে দিলাম, আবার যেই ভোট মিটে গেল রাস্তাটাকে খুঁড়ে ফেলবো। হ্যাঁ, তার থেকে পুরো কাজটা করেই রাস্তাটা ভালো করে হোক।
না, একদমই তাই। আমি একটা কথা স্পেসিফিক্যালি জানতে চাইছি, ভোটের ইস্যুটা ঠিক কি হবে? হবে এরকম যে লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, স্বাস্থ্যসাথী এগুলো, নাকি ভোটের ইস্যু হবে রুটি রোজগার, মানুষের হয়ে কথা বলা, মানুষের সরকার গঠন?
শোনো, লক্ষ্মী ভাণ্ডার তো আছে, লক্ষ্মী ভাণ্ডার একটা ফ্যাক্টর। কেননা গরিব মানুষের একটা ঘরে দেখো যদি চারজন মহিলা থাকে তাহলে 4000 টাকা ঢুকছে, এটা একটা ফ্যাক্টর।
কিন্তু তারপরেও আমি বলছি, লক্ষ্মী ভাণ্ডার তো সরকারি প্রকল্প, এটা তো কোনো কারোর নেতৃত্বে বা কারোর মমতা ব্যানার্জির বা কারোর না। এটা যদি কোনো সংগঠন, এবার যদি কোনো দল আসে পরিপ্রেক্ষিতে, ধরো বামপন্থীরাই আসলো, ধরে আমি ধরেই নিলাম, তাহলে তো এটা মন্দ হবে না, এটা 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 থাকবে। তার পরিপ্রেক্ষিতে ভোটটা তো কিন্তু এটা ঠিক, গত বছর যা লক্ষ্মী ভাণ্ডার ছিল, 21-এর লক্ষ্মী ভাণ্ডার, তারপর মমতা যে সিএর ভয় দেখিয়েছিল, BJP যেটা সিএর ভয় দেখিয়ে মমতা এখন মুসলমান পুরো এই একটা হয়েছিল একটা, যার ফলে 21-এ মমতাকে একদম ঢেলে ভোট দিয়েছিল। কিন্তু এইবারটা একটু আলাদা হবে আমার মনে হচ্ছে। এই লোকসভা ইলেকশান একদম প্রেক্ষাপটটাই আলাদা,
আচ্ছা, ব্যারাকপুরে কি কি সমস্যা রয়ে গেল? 19 থেকে 24 একজন এমপি, এক্সিস্টিং এমপি রয়েছে,
প্রচুর সমস্যা। এই রাস্তা দিয়ে আপনি হাঁটতে পারবেন না, এত অটো। অটো হলো অ্যাকচুয়ালি ব্যারাকপুরে অটো হওয়ার কথা 250, সেখানে 800 অটো। কি করে হবে? লোক চলাফেরা করতে পারছে না। আর এত গ্যাঞ্জাম, এত এত কনজেস, এত ছিল না এরকম। আর চারিদিকে এইরকম মাফিয়াদের রাজ, পয়সা দাও ঢোকো, পয়সা দাও, সব জায়গায় সব জায়গায় পয়সা, সব জায়গায় পয়সা।
না না, ব্যারাকপুর তো নিঃসন্দেহে একটা শিল্পাঞ্চল, শিল্পর কি উন্নতি হচ্ছে?
এরকম শিল্পর দিকে এখনও পর্যন্ত কেউ তাকায়নি, যা হয়েছিল আগে, এখন আর কিচ্ছু নেই শিল্পে। একটা টিপ টিপ করে ক্যান্সার নাকি জুট মিল চলছে, আর কিচ্ছু নেই। কিন্তু শিল্পটাকে শেষ হয়ে গেছে।
কি চাইছেন ব্যারাকপুরে এখন? আপনারা তো
আমরা চাইছি এই যে চাকরি চোর, এটা সুনির্দিষ্ট একটা পদ্ধতিতে হোক, যারা যোগ্য তাদের একটা জায়গায় আসুক, যারা যোগ্য তারা স্কুলে থাকুক, আর যারা অযোগ্য তাদেরকে বাদ দিয়ে এই যোগ্যদের চাকরি দেওয়া উচিত। আর যারা দীর্ঘদিন ধরে লড়াই আন্দোলনে ওইখানে অনশন করছে, ওইখানে অনশনের মতো রয়েছে, তাদেরকে অবিলম্বে চাকরি দেওয়া উচিত।
এই 19-এর পর থেকে 24 পর্যন্ত কি ঠিক কোনো কাজ হয়নি? মানে কিছু কাজ হয়েছে কি না কোনো কাজই হয়
সেরকম কিছু চোখে পড়েনি। আমি তো আর মানে আমার দোকান, আমি তো আর ব্যারাকপুর সার্ভে করতে বেরোইনি যে কোথায় কী কাজ হয়েছে বা কোথায় কী হচ্ছে না, তবে যেটুকু দেখেছি সেরকম কিছু হয়নি,
না? এইবার তিনটে দলেরই প্রার্থী ইতিমধ্যে দাঁড়িয়ে পড়েছে। Debdut Ghosh আছে CPIM এর দিকে এবং পার্থ ভৌমিক তৃণমূল এবং আবার BJP তে Arjun Singh. কি মনে হচ্ছে মিছিল মিটিং সমস্তটা দেখে কোন দিকে পাল্লা ভারী বলে মনে হচ্ছে?
বলতে পারবো না। কারণ আমি সত্যি কথা বলতে কি মানে রাজনীতির লোকও নই, রাজনীতি করিও না। আর
একদমই তাই, আপনার যা দেখে বোঝা যায় তাতে
আমাদের দিন আনা দিন খাওয়ার লোক আমরা দাদা, একটা দিন দোকান বন্ধ থাকলে আমার পেট চলবে না।
ঠিক।
হ্যাঁ, সুতরাং আমাকে আমারটা ভাবতে হবে। কোনো নেতা আমাকে কেউ কোনো দিন খাইয়ে দেবে না, আমার পরিবারকে কোনো দিন কোনো নেতা দেখবে না। সুতরাং
তাও একটা ভোটের সময় আসলে হয় না যে এটা মনে হয় যে এরকম একটা জনগণ সেই রকম কিছু পাল্লা কোন
সেরকম কিছু আমরা মানে ফিল করি না।
ফিল করি না এই সেন্সে, আমার দোকানে যে আসছে সে আমার থেকে কিছু জিনিস কেনার জন্যে আসছে, আমিও তার সঙ্গে তাকে জিনিসটা বেচতে পারলে ভালো হয়, এই আমার মানসিকতা, এই নিয়ে আমাকে চলতে হয়। হ্যাঁ, দু পয়সা রোজগারে আজকে যা দিন পড়েছে, যা জিনিসের হার যে হারে দাম বাড়ছে, সেখানে নিজের রোজগারটা না করতে পারলে পরিবারের মুখে ভাত তুলে দিতে পারবো না। তা আমাকে আগে আমার রুটি রুজি রোজগারটা দেখতে হয়, সেখানে রাজনীতি করে লাভ নেই। হ্যাঁ
তাহলে বলছেন একদম নিরপেক্ষ অবস্থানেই রয়েছে ব্যারাকপুর, এবং সেই ব্যারাকপুরেই আপনি একজন কর্মরত অবস্থান। ভোট তো দেন নাকি?
হ্যাঁ, ভোটটা দিতে যাই, ভোট আমি দিতে যাই।
আচ্ছা, ভোট দিতে যাওয়ার সময় আপনার এরকম, আমার একদম শেষ প্রশ্ন, এরকম তো কিছু মাথায় থাকে যে শিক্ষা হলো না, স্বাস্থ্য হলো না, বা এই কারণে ভোট দেবো, আপনি ঠিক কী কারণে ভোট দেন?
ভোটটা দিই, প্রথম কথা হচ্ছে ভারতীয় নাগরিক যখন আমার একটা ভোট দেওয়াটা একটা অধিকার আছে। আর দু নম্বর কথা, আমি যদি ভোটটা না দিই আমার ভোটটা হয়তো দেখা গেল কেউ দিয়ে বসে আছে। এর আগের বিধানসভা ইলেকশন আমি যখন একটু বেলা করে ভোট দিতে গেছি, গিয়ে দেখছি যে আমাকে বলছে তোমার ভোট হয়ে গেছে। তা আমি বললাম সেটা আমার বাড়িতে খবর দিলেই ভালো ছিল, তাহলে আর এত কষ্ট করে আসতাম না এই রোদ্দুরের মধ্যে।
না, দেখুন, এই রাজ্যের চারিদিকে চুরি দুর্নীতি এ সমস্ত ধরা পড়ছে, এসব আপনার মধ্যে প্রভাব পড়ে?
হ্যাঁ, অবশ্যই পড়ে, কেন চুরি করবে মানুষ, খেটে রোজগার করুক না। আমার তো মনে হয় সারা ভারতবর্ষের মধ্যে জানি না যে পশ্চিমবঙ্গে চুরির সংখ্যাটা যেন বেশি। আমি আমার ট্রিটমেন্টের জন্যে মাঝে মধ্যেই আমাকে চোখের ট্রিটমেন্টের জন্য আমাকে বাইরে যেতে হয়। তো বাইরে গিয়ে দেখেছি, চেন্নাইতে গিয়ে দেখেছি যে সেখানে প্রচুর ডেভেলপ করেছে। আমি 2010 সালে একবার চেন্নাই গিয়েছিলাম আমার মিসেসের একটা প্রবলেমের জন্যে। 2022 সাল থেকে এই 24-এর মার্চ অবধি আমি চেন্নাই গেছি। হ্যাঁ, মানে বিশ্বাস করবেন না, প্রচুর ডেভেলপ করেছে দেখেছি। কিন্তু সেই অনুযায়ী আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেরকম কিছু নেই। ওয়েস্ট বেঙ্গলে যেটা হয়ে আছে যে আমি কাজ করবো না অথচ প্রচুর পয়সা রোজগার করবো, না খেটে, চুরি করে হোক, কাটমানি খেয়ে হোক, যেভাবেই হোক। এই তো হয়ে গেছে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের কালচার। এবং যেটা আমি মাঝে 3-4 বছর ভিলাইতে কাজ করে এসেছি, সেখানেও দেখেছি যে আগে মানে ওখানকার এক বাঙালি আমাকে বলেছিল, প্রবাসী বাঙালি, যে আগে আমরা যখন মানে আমি রাস্তাঘাটে বেরোলে বাঙালিদের দাদা বললে বাঙালিরা খুব খুশি হয়, তো আমাদেরকে কোনো একটা অবাঙালি দেখলে দাদা কেমন আছো জিজ্ঞেস করতো। এখন দাদা বলে ডাকেও না, বলে তবিয়ত ঠিক হয় তো, বলছে এইরকম ল্যাঙ্গুয়েজ। মানে বাঙালির সম্মানটা কোথায় চলে গেছে।
কি মনে হচ্ছে এবার ব্যারাকপুরে?
মনে হচ্ছে Arjun Singh এগোবে মনে হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছে এদিকে তো আর কোনো প্রার্থীকে সেরকম দেখছি না,
কেন মনে হচ্ছে? তৃণমূলের প্রার্থী
তৃণমূলের প্রার্থী সেরকম জোর নেই দেখছি। কেন এদিকে আনাচে কানাচে সবই দেখছি Arjun Singh.
হুম।
আচ্ছা, Arjun Singh কাজ করে? কাজ করে
তা কী করে বলব, আমি তো এদিকে থাকি না, তবে শোনা যায় হ্যাঁ মোটামুটি ভালোই কাজ করে।
ভালোই।
আমাদের বাগেরহাটে শোনা যায় মোটামুটি ভালোই কাজ করে।
আচ্ছা, কি কি মনে হচ্ছে এবার যে চারিদিকে এই যে তৃণমূলের সরকার চুরি দুর্নীতি এগুলোতে যে জড়িয়ে পড়েছে, এগুলো ভালো লাগছে আপনার?
না না, একদম ভালো লাগে না।
কি মনে হচ্ছে
এতে মনে হচ্ছে TMC র সিট অনেক কমে যাবে, TMC থাকবে কিন্তু কমে যাবে মনে হচ্ছে, বুঝলেন?
কার সিট বাড়বে?
বাড়লে হয়তো ওই আপনার BJP র হয়তো বাড়লে বাড়বে, কিন্তু TMC র সিট কমে যাবে।